হ্যালো ভিউয়ার্স, দেখেন চলে আসছি আমরা নার্সারিতে। দেখুন মাটির নিচে আম, দেখুন কত সুন্দর বড় বড় আম। এটাকে বলা হয় সাগর কলা আম। দেখুন কত সুন্দর আম, এই যে অনেক বড়, অনেক বড় বড় আম। দেখেন এটাকে বলা হয় সাগর কলা আম। দেখেন অনেক আম, এই যে এদিকে আম, আমের অভাব নেই, ভরপুর একদম। দেখি আর ওদিকে কি কি আছে, আমের অভাব নেই। আমরা দেখতে পাচ্ছি দর্শক আম, দেখেন এই যে আরো আম, এই যে দেখুন এই যে আম,
সর্বনিম্ন 4-5 হাজার টাকা লাগবে।
এটা বারো বারি আম। এই গাছটির মূল্য জিজ্ঞাসা করছিলাম 7000 টাকা বলতেছে। দেখেন এই যে আমার ক্যামেরা দিয়ে আমি ভিডিও করতেছি, দেখেন কত সুন্দর সুন্দর আম, অনেক অনেক আম এখানে। দেখেন কত সুন্দর সুন্দর আম আমরা দেখতেছি নার্সারির ভিতরে। দেখেন এই যে কত সুন্দর সুন্দর আম, নার্সারিতে আমরা চলে আসলাম। এদিকে অনেক আম রয়েছে। দেখেন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আমগুলা, এই যে মাটিতে লেগে আছে আম। এই যে দেখুন কত সুন্দর আম, এই যে এখানেও আম। এগুলো হচ্ছে আমরুপালি মনে হয়, এটা একটু বড় সাইজের, এটা হচ্ছে আমরুপালি। আর ওইটা হচ্ছে ব্যানানা কলা, ব্যানানা। অনেক সুন্দর সুন্দর আম, দেখুন ওই যে কত সুন্দর সুন্দর এই আমগুলা, অনেক সুন্দর। এই যে আমটা একটু পচে গেছে, অনেক সুন্দর সুন্দর আম। তো আমি এখান থেকে বের হয়ে যাই, দেখি সামনে আরো কি কি আছে। দেখুন এই যে আম, অনেক আম।